আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে আপনাদের মাঝে খুবই ভালো একটি সুন্দর একটি ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর একটি শেয়ার করব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর কিছু কথা মূল্যায়ন কথা আজকে বলবো, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগতে পারে, মানে অবশ্যই মানে এখন নাও লাগতে পারে কিন্তু পরবর্তী টাইম কাজে লাগতে পারে। তো কিছু কথা বলবো, মূল্যায়ন কথা, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, যাতে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি এবং আপনারা যেমন দেখতে পারেন। তো একটি সাবস্ক্রাইব করলে, একটি লাইক করলে দর্শক আমাদের কাছে খুবই ভালো লাগে, ভিডিও বানাইতে মানে আগ্রহ লাগে। তো সবাইকে বললাম দর্শক, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখুন, কাজে লাগবে। আজকে একটি গাড়ি কথা বলতেছি, যে মহামন ট্রাক্টর গাড়ি, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন, নাঙ্গল রয়েছে আপনার বেলিকা নাঙ্গল, যশোরিয়া নাঙ্গল, টানা নাঙ্গল। তো এই যে আপনার দেখা যাচ্ছে যে মহামান 5450, এই যে গাড়িটি টাফি। তো এই গাড়িটা বিক্রি হইবে এবং কত ঘন্টা মানে কত সালের গাড়ি, লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। এই যে আমাদের এক ভাই আজকে গাড়িটা দোয়া মোছা করছে এবং স্টার দিয়া বন্ধ করছে। তো কিছু কথা বলি তাহলে শুনুন। যদি কেউ ওই ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর খুঁজেন এবং যেই কোনো মডেলের ট্রাক্টর খুঁজেন, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা অবশ্যই দিতে পারবো। তো দর্শক আরেকটি কথা বলে দিই তাহলে শুনুন, যদি কেউ ওই ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, লোক পাইতেছেন না, তা তো মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। তো আরেকটি কথা বলে দিই দর্শক শুনুন, এটা হচ্ছে আরও বেশি মূল্যবান কথা। তো দর্শক যদি কেউ ড্রাইভারের প্রয়োজন, মানে ইমার্জেন্সি ড্রাইভারের প্রয়োজন, গাড়ি বসা এবং গাড়ি চালাইতে হবে এবং ড্রাইভারের দরকার, ড্রাইভার পাইতেছেন না, আপনারা কী করবেন? তাহলে দর্শক আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো। অবশ্যই কোন টাইমে যোগাযোগ করবেন সেটাও বলে দিই, তাহলে শুনুন, সিজনের প্রথম যোগাযোগ করবেন আমাদের সঙ্গে এবং আমরা ড্রাইভার দিতে পারবো সিজনের প্রথম যোগাযোগ করলে। কারে হ্যাঁ, হেসুম কালা সব ড্রাইভার বাড়িতে বসা থাকে। আর যদি আপনারা যদি সিজনের মাঝামাঝি ফোন দিয়া বলেন ভাই একটা ড্রাইভার লাগবো, তাহলে কি দেওয়া সম্ভব? সবাই একটি সিজনের লেগে মানে অপেক্ষায় থাকে কুম্বালা গাড়ির মধ্যে উঠবো। তো হেসুম কালা সব ড্রাইভার গাড়ির মধ্যে সেট হয়ে থাকা, তাহলে কি দেওয়া সম্ভব? তাহলে এটা আপনারা নিজেরাই বুঝেন। তাহলে যদি কেউ দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সিজনের প্রথম, যে কোনো দরকার পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক অনুরোধ, এরকম এরকম ভালো ভালো কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য, যেমন আমরা ছাড়তে পারি ভালো ভালো ভিডিও। তো সবাই অনুরোধ, যারা যারা নতুন আছেন এরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, পাশে থাকুন। অনেক কষ্ট করে দর্শক একটি ভিডিও বানাই আপনাদের যেমন মানে দেখাতাম পারি এবং আপনারাও মানে আমাদেরকে সাপোর্ট করবেন। তো দর্শক আমাদেরকে ভালো লাগে যেমন আপনারা যেমন সাপোর্ট করেন, লাইক করেন, খুবই ভালো লাগে আমাদের কাছে। তো অবশ্যই মানে যেই কোনো দরকার গাড়ির প্রয়োজন সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নাম্বারটি ভিডিওটির লাস্টে বলে দিব, তো ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে নাঙ্গল রয়েছে আপনার বেলিকা নাঙ্গল, সব কিছু আমরা মানে বলে দিতেছি। তো এই যে আমরা দেখাইতেছি পুরাখানি গাড়ির মূল্যায়ন যা আছে সব কিছু আমরা তুলে ধরতেছি। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন। তো আমাদের নাম্বারটি বলে দেই দর্শক, তাহলে শুনুন, 01875138120। তো আবারও বলতেছি নাম্বারটি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর গাড়িটা হচ্ছে আপনার দর্শক 24 সালের আপডেট গাড়ি এবং 1200 ঘন্টা গাড়ি।